আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো বেগুন সংরক্ষণ করে কিভাবে রাখবেন, কারণ সামনে রমজান মাস আসতেছে, তখন কিন্তু বেগুনের দাম অনেক চড়া যায়। আর বর্তমান বাজারে কিন্তু এখন বেগুনের দাম খুবই কম। আমি এখান থেকে কিছু বেগুন রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখবো, কারণ এই রমজান মাসে আমরা বেগুনি খেতে কিন্তু ভীষণ পছন্দ করে থাকি, কারণ অল্পতে হয় না, আমাদের একটু বেশি তুলনায় লাগে। বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে থাকে, কিন্তু বেগুনের দাম অনুযায়ী আমরা কিন্তু সেরকমভাবে বানাতে পারি না। আর এখন যদি আমরা ভালোভাবে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু তখন আর আমাদের সমস্যা হবে না। আমি প্রথমে কিছু বেগুন নিয়ে সুন্দর করে টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে নেব, কারণ বাজার থেকে বেগুনগুলো আনা হয়, এতে অনেক ময়লা আবর্জনা থাকে আর পানি থাকে। আমি পানিটা শুকনো করে সুন্দরভাবে একটা টিস্যুর মাধ্যমে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন, আর বেগুনগুলো কিন্তু একদম ফ্রেশ। আর সংরক্ষণ করার জন্য একটা দিকে খেয়াল রাখবেন, একটু বেগুনগুলো যেন সতেজ বা সুন্দর হয়ে থাকে, কারণ তাহলে বেগুনগুলো বেশি ভালো থাকবে। একদম যেরকম বেগুন রাখবেন ঠিক ওইরকমই বেগুন আপনি রমজান মাসেও খেতে পারবেন। আমি এখানে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। একটা ছুরির সাহায্যে, আপনি বটি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। যে যেভাবে কাটতে সুবিধা বোধ করেন সেভাবে আপনি কেটে নিতে পারেন। আর রমজান মাসে সব জিনিসেরই দাম মোটামুটি অনেক বেড়ে যায়, বেগুন বলুন, কাঁচামরিচ বলুন, যাই বলুন না কেন। আর আমরা যদি এখনই একটু চিন্তাভাবনা করে প্রযুক্তি করে রেখে দিই তাহলে কিন্তু আমাদের সংসারেও অনেক টাকা বেঁচে যাবে, আর আমাদের বানাতেও খুবই সুবিধা হবে, আমরা সব কিছুই সুন্দরভাবে খেতেও পারবো। তারপরে আমি বেগুনি সাইজ করে কেটে নেব। আপনি যদি পাতলা অনুযায়ী কাটতে চান পাতলাও রাখতে পারেন, মোটাও রাখতে পারেন। তারপরে আমি সবগুলো বেগুনি এভাবে সাইজ করে কেটে নেব। বেগুনি সাইজ করে সবগুলো বেগুন আমি পিস পিস করে নিচ্ছি ছুরির মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। আর অনেক ইজিভাবে আপনি এই বেগুনগুলো সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছর, একদমই নষ্ট হবে না, যখন ইচ্ছে তখন বের করে খেতে পারেন। তারপরে একটা বাটিতে সামান্য একটু হলুদ দিয়ে পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। আর এই বেগুনই পানিতে ভিজিয়ে রাখা যাবে না, যে লবণ দিয়ে, কারণ লবণ দিয়ে ভিজিয়ে রাখলে বেগুনটা নরম হয়ে যাবে। আর বেগুনের যে একটা কালা কষ জাতীয় একটা আবরণ থাকে, সেটা কিন্তু বেগুনগুলো আরও কালো করে দেয়। তাই এই হলুদের গুঁড়োর মাধ্যমে আমি কিছুক্ষণের জন্য এই বেগুনগুলো ভিজিয়ে রাখবো, যেন কালো কষ আবরণটা বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পানির কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। তারপর আমি একটা চামচের সাহায্যে সবগুলো সুন্দরভাবে ভালো করে ভিজিয়ে নিব। আর এগুলো সুন্দরভাবে ভিজিয়ে রাখবো, কারণ হলো যে ভিতরে যে কষগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। আর এখানে যদি লবণ দিতাম তাহলে কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে আর অন্যরকম হয়ে যাবে। একদমই লবণ ইউজ করা যাবে না, এই পানির মধ্যে বেগুন দিয়ে ভিজিয়ে রাখা যাবে না। তারপর আমি সবগুলো এক এক করে বেগুন দিয়ে আমি এখানে সবগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যেন সব ময়লাগুলো বের হয়ে যায়। আর কি কালো যে একটা কষ আছে বেগুনে, দেখবেন বেগুন কাটার পরে একটা কালো কষ আছে, ওই কষগুলো বের হয়ে যায়।
তারপর এখানে আমি অন্তত দশ মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর দেখুন প্রায়ই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এক এক করে চামচ দিয়ে একটা টিস্যুর উপর রেখে দেব। আমি সবগুলো বেগুন এক এক করে টিস্যুর উপর রেখে দিচ্ছি পানিটা ঝরার জন্য, কারণ পানি সহ ফ্রিজে রাখা যাবে না। তারপর দেখতেই পাচ্ছেন বেগুনে পানি থাকার কারণে কিন্তু টিস্যুটাও ভিজে যাচ্ছে। আর কালারটা কিন্তু আমি যেমন রেখেছি তেমনই, কারণ কষটা বের হয়ে গেছে বেগুনের সব, এই জন্য যেমন ফ্রেশ সাদা বেগুন সাদাই থাকবে। তারপর দেখতেই পাচ্ছেন সবগুলো বেগুন আমি তুলে নিয়েছি। পানিটা ঝরার জন্য আমি এখানে কিছুক্ষণ ওয়েট করব যেন সব বেগুন থেকে পানিটা বের হয়ে যায়, কারণ পানি সহ রাখা যাবে না, তাহলে কিন্তু বেশি দিন থাকবে না। এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তারপর সবগুলো বেগুন আমি এক এক করে হালকা করে টিস্যু দিয়ে মুছে নেব, যেন যদিও পানি থাকে তাহলে সেই পানিগুলো যেন আর কি শুকিয়ে যায়, কারণ টিস্যুর উপর রাখার পরও তাও কিন্তু একটু হালকা হালকা পানি থাকে। আমি টিস্যু দিয়ে মোছার কারণই হলো যেন একদমই বেগুনের ভিতরে পানি না থাকে। সুন্দর করে টিস্যু দিয়ে সব বেগুনগুলো এক এক করে এভাবে মুছে নেব। আর আপনি একদম সহজভাবে দেখতেই পাচ্ছেন যে কোনো ঝামেলা ছাড়া। তারপর আমি একটা টিস্যু একটা বক্সে রেখে দেবো। আমি এখানে একটা বক্স নেব রাখার জন্য, নিচে এক পাট টিস্যু দেব। তারপর এক এক করে যে টিস্যু দিয়ে মুছে রেখেছি বেগুনগুলো সেগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেব। তারপরে আস্তে আস্তে সবগুলোই দিব বেগুন। এক পাট বেগুন আমার সাজানো হয়ে গেলে আমি এর উপরে আরেকটা টিস্যু দেব। আরেকটা টিস্যু দিয়ে দিলাম। আর টিস্যুটা একটু হালকাভাবে যেতে সুন্দর করে বসিয়ে রাখতে হবে যেন হাওয়া না যায়। তারপর আমি আবার এই একইভাবে একই লেপ করে দিয়ে নিব। আবার বেগুন দিয়ে দিব আমি। এগুলো আমি সুন্দর করে সাজিয়ে এক পাট এক পাট করে, আমি যদি বেগুন বেশি করে, আপনি যদি বেশি করে আর কি সংরক্ষণ করতে চান তাহলে এইভাবে এক পাট এক পাট লেয়ার দিয়ে তারপর সুন্দর করে টিস্যু দিয়ে সাজিয়ে নেবেন। তারপর আমি টিস্যু দিয়ে আবার ঢেকে দিলাম সুন্দর করে। তারপর আমি টিস্যু দিয়ে ঢাকা হয়ে গেলে আমি ঢাকনাটা ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা ঢেকে দিলাম। এইভাবে যদি আপনি ফ্রিজে কিছুদিন রেখে দেন নর্মালি কিংবা ডিপে, তাহলে দেখবেন রমজান মাস জুড়ে খেতে পারবেন আর সারা বছরই এভাবে বেগুন সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।